anubrata mondal কি বলেছেন? ক্ষমা ক্ষমা চেয়ে কি বলেছেন শুনুন। আর তারপর আজ রাতে একটু জেগে থাকুন, পুলিশ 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 বাবু, একটু জেগে থাকুন, একটু যদি আপনাদের গায়ে লাগে। আবারও বলছি, এ ভাষায় যদি অন্য কোনো পেশার কোনো একজন কর্মীকে যদি এই anubrata mondal এ ভাষায় গাল দিত, গোটা বাংলা হয়তো স্তব্ধ হয়ে যেত। পুলিশ আপনারা এতটাই অসহায়, এতটাই দলদাস, এতটাই তৃণমূল কংগ্রেসের কাছে বিকিয়ে গেছেন যে অনুব্রত মণ্ডলকে একটা চিঠি ধরানো ছাড়া আপনার কিছু করার নেই। যদি দম থাকতো আজকে অনুব্রত মণ্ডলকে তুলে নিয়ে গিয়ে, যেভাবে সিবিআই তুলে নিয়ে গেছিল, আজ রাতে বোলপুর থানাতে তুলে নিয়ে বসিয়ে রেখে কালকে আদালতে সিউড়ি কোর্টে প্রডিউস করতে। দম নেই। পুলিশ না, বীর পুলিশ না, কাপুরুষ হয়ে যাচ্ছেন আপনারা। দেখুন anubrata mondal কি বলেছে।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনেছি মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালে ছেড়ে। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, তাই স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত।
আজ যদি anubrata mondal এই মুহূর্তে গ্রেপ্তার না হন, পুলিশের ওপর ভরসা থাকবে তো সাধারণ মানুষের? আমি পুলিশকে বলছি, আমি কোনো নেতাদেরকে বলছি না, আমি পুলিশকে বলছি, পুলিশ যে এই মুহূর্তে যে কোনো রাজ্যের যে কোনো থানাতে এই মুহূর্তে যে আইসি রয়েছে, এসআই রয়েছে, ইন্সপেক্টর রয়েছে, আপনারা কাল থেকে যখন সত্যি রাস্তায় গিয়ে কোনো গাড়িকে দাঁড় করাতে যাবেন, যখন কাল আপনি কোনো থানাতে কাউকে তলব করবেন, আজ রাতের মধ্যে যদি anubrata mondal গ্রেপ্তার না হয়, আপনাদের মুখ দেখানোর জায়গা থাকবে তো? আমি পুলিশদের বলছি, মানুষ পাল্টা আপনাদেরকে এই লাইসেন্সটা পেয়ে যাবে না তো? কতজনকে আটকাবেন? কতজনকে আটকাবেন? একজন নেতা তৃণমূল কংগ্রেসের একজন দোর্দণ্ড প্রতাপ নেতা, সে প্রতি সিলেবল, মানে সিলেবল ভাগ করে করে যদি বলা হয়, একটা শব্দ শেষ হচ্ছে না, একটা করে বিপ দিতে হচ্ছে, একটা শব্দ শেষ হচ্ছে না, ক খ গ ঘ বিভিন্ন অক্ষরের চার অক্ষরের শব্দ চলে আসছে। মা, বোন, স্ত্রী সবাইকে anubrata mondal বলছে তুলে নিয়ে আসবো, সবাইকে anubrata mondal বলছে ধর্ষণের হুমকি দিয়ে দেব, বলছে আজ রাতেই তুলে নিয়ে আসবো। এটা একটা ছাত্র, এটা একটা ছাত্র যদি পুলিশকে বলতো, রাগের ছলেও যদি ফেসবুকে লিখতো, পুলিশ ছেড়ে দিত। তৃণমূল বললে 7 খুন মাফ। তৃণমূল কংগ্রেস এই লাইসেন্সটা তার মানে বাংলার মানুষকে দিচ্ছে যে একজন পুলিশের আইসি, মানে আইসি কিন্তু ছোটখাটো র্যাঙ্ক নয়, আইসি বা ওসি একটা থানার বড়বাবু বা মেজবাবু হয়, একজন আইসি বা একজন ওসিকে চার অক্ষর পাঁচ অক্ষর, নিজেকে তো ছেড়েই দিলাম, তার মাকে বলা যায় এভাবে, তার স্ত্রীকে বলা যায় এভাবে। ময়ূখের প্রশ্ন, এবং এই প্রশ্ন যদি ময়ূখের একার হয় তাহলে আমি ছেড়ে দিতাম। এই প্রশ্ন সবার, বাংলার মানুষের। আসুন বিতর্ক করি, কিন্তু তার আগে এই প্রশ্নগুলো দেখি একবার স্ক্রিনে। পুলিশকে গালাগালি দেওয়া যায় বোঝালো তৃণমূল কংগ্রেস, মানে পুলিশ গাল খেতেই পারে, কারণ পুলিশকে যে গাল দিল, সরকারি কর্মচারীকে যে এ ভাষায় গালাগালি দিল, সে এখনো গ্রেপ্তার হয়নি। মানে কাল থেকে আপনি যখন কোনো পুলিশকে দেখবেন এভাবেই গাল দিতে পারবেন, তার মানে এই লাইসেন্সটা পুলিশ মন্ত্রী দিয়ে দিচ্ছেন তার মানে। দ্বিতীয় প্রশ্ন, গাল দিয়ে ক্ষমা চাইলেই 7 খুন মাফ। এটা একটা দারুণ মজার সার্কাস চলছে রাজ্যে। anubrata mondal প্রতি সিলেবল, মানে ধরুন মা বলল, তারপরেই বোন বলল, তারপরেই স্ত্রী বলল, এবং তারপরে ক অক্ষর, খ অক্ষর, চার অক্ষর, এই সমস্ত কিছু বলার পরে সে বলল আমি নাকি ওষুধ খেতে ভুলে গেছিলাম, বা কি বেশি ওষুধ খেয়েছিলাম, আমি ভুলে গেছিলাম, আমি ক্ষমা প্রার্থী। অর্থাৎ পুলিশকে গাল দিয়ে ক্ষমা প্রার্থী হলেই 7 খুন মাফ। ভালো টেকনিক। তিন নম্বর প্রশ্ন, খাকি উর্দির সম্মান কোথায় নামছে? আমি তো বলবো নামছে না, শেষ হচ্ছে, শেষ হচ্ছে। আজকে আমি জানি বহু থানার বহু বড়বাবু, মেজবাবু, ছোটবাবু, সিভিক ভলেন্টিয়ার বাবু, হোমগার্ড বাবু, তারা ময়ূখ যখন Jabab Chay Bangla করে তখন তারা কেউ কেউ মোবাইলে দেখেন। আমি তাদেরকে ভালোবাসি। আমি নিচু তলার যে কর্মীরা রয়েছে, পুলিশে যারা কাজ করেন, তাদেরকে ময়ূখ আগেও সহানুভূতিশীল ছিল, এখনও সহানুভূতিশীল। কিন্তু এবার আমি বলছি যে আপনাদের সম্মানটা কোথায় যাচ্ছে।
রাউডি রাথোর সিনেমা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা দেখাচ্ছে। আমি জানি যে পুলিশের হয়তো আমাদের সাংবাদিকদের অনেক কিছু, অনেককে অনেক আমাকেই কত লোকে কত গাল দেয়, আমি জানি আমাদের চামড়াটা একটু একটু করে মোটা হয়ে যায়, কিন্তু আবারও বলছি, আজ যদি এ ভাষায় এই আত্মসম্মানটা সাংবাদিক হিসাবে আমাদের রয়েছে, আমার বলে নয়, এই মুহূর্তে যতগুলো চ্যানেল দেখছেন, যতগুলো সংবাদপত্র দেখছেন, তার একজন সাংবাদিককেও যদি এ ভাষায় এ টোনে anubrata mondal এভাবে মা, মাসি, স্ত্রী এদেরকে ধর্ষণ করার হুমকি দিত, গোটা বাংলা এই মুহূর্তে একটাই কভারেজ করত, চ্যানেল সংবাদপত্র নির্বিশেষে পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করত। পুলিশ যারা আপনারা দালালি করেন তারা দেখবেন যে এই অবস্থায় আপনাদেরকে পুলিশ মন্ত্রী রেখে দিয়েছে। কোনো ক্যামেরাম্যানের মাকে, স্ত্রীকে যদি anubrata mondal এই ভাষায় কথা বলতো প্রেস ক্লাবের সামনে, গোটা বাংলার সমস্ত ক্যামেরাম্যান নিজের ক্যামেরাটা রেখে বলতো কাল থেকে নবান্নতে একজনও ছবি তুলতে যাব না। এটাকে বলে আত্মসম্মান, এটাকে কলার উঁচু করে আমরা বলি আমাদের এই আত্মসম্মানটা আছে। কোনো আইনজীবীকে এ ভাষায় যদি হাইকোর্টের সামনে দাঁড়িয়ে anubrata mondal এই কুৎসিতভাবে আক্রমণটা করতো, গোটা বাংলার আদালত বন্ধ হয়ে যেত। আর চিকিৎসক, একজন চিকিৎসক, সে ধর্ষিতা হয়, তাকে খুন করা হয়, গোটা পৃথিবীর চিকিৎসা ব্যবস্থা একদিনের জন্য বন্ধ হয়ে গেছিল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনের জন্য। আমার খারাপ লাগছে, আমি সেই সমস্ত বন্ধু যারা আমার সাথে পড়াশোনা করেছে, যারা পুলিশ হয়েছে, যারা হয়তো হোমগার্ড হয়েছে, যারা হয়তো সিভিক ভলেন্টিয়ার হয়েছে, যারা হয়তো অভাবে পড়ে সিভিক ভলেন্টিয়ারের কাজ নিয়েছে, যারা হয়তো আইপিএস হয়েছে, আমি ক্ষমা প্রার্থী, বিশ্বাস করুন, বা আমি সেই বন্ধুদের বলছি বিশ্বাস কর, এতটা এতটা মান সম্মান খুইয়ে আমি অন্তত চাকরি করতাম না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী বলে আর কিছু বাড়তি টাকা আমরা পাচ্ছি বলে এতটা নামতে হবে নিচে। আমি স্তম্ভিত, এবং তার থেকেও বেশি স্তম্ভিত পুলিশের থেকে কোনো রিয়াকশন এখন অবধি দেখছি না বলে। এটা কোনো আইপিএস অফিসার, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটা কোনো আইপিএস অফিসারের সাথে যদি এটা হতো, আইপিএস অ্যাসোসিয়েশন এতক্ষণে দিল্লিতে প্রেস স্টেটমেন্ট ইস্যু করতো। আমাদের কি একটা পুলিশ ওয়েলফেয়ার বোর্ড আছে না? আছে তো। পুলিশ ওয়েলফেয়ার বোর্ড থেকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট এসেছে। ভাবুন আপনারা কাদের জন্য দালালিটা করেন। এরপরে তো আবার দলদাস হবেন, এরপরে তো ময়ূখকে আবার রাষ্ট্রীয় প্রেমপত্র পাঠাবেন, স্যার আপনার নামে এই থানাতে একটা চিঠি এসেছে, আরে আসবো, আপনার কাছে যাব, আপনাকে একটা সহানুভূতির ফুলও দেব। কি কোথায় নামিয়ে এনেছেন আপনারা নিজেদেরকে? স্যার আপনার নামে 4টে চিঠি এসেছে, একটু সাইন করে দিন।
কি করছেন অনুব্রত মণ্ডলের সামনে? যাকে কলার ধরে থানাতে নিয়ে যাওয়ার কথা, তার সামনে স্যার স্যার করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।